তো সকাল সকাল ওকে একটু খাবার দিব, অল্প ওকে একটু খাবার দিয়ে নিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি, এই তো উঠেছে খাবার খাওয়ার জন্য, খাবার খাচ্ছে। আমি হলো এটা খাবো, আমাকে হাতে ওয়াশ করে নেবো, যেহেতু আমি ধরছিলাম। হাতটা ওয়াশ করে নিলাম। এখন হলো এটা আমি চিয়া সিডটা হলো রাত্রে ভেজা রাখছিলাম, এখন একটু আমি খেয়ে নেব। একটু লেবু চিপিয়ে দিব। তাহলে প্রতিদিনের রুটিন আমার, না খেলে আমার ভালো লাগে না। হুম, দুইটা লেবু কাটছিলাম রাতের বেলা, রয়েছে। আর একটু মধু মিক্স করব, একটু মধু মিক্স করব, এক চামচ পরিমাণ মধু, যে কোনো একটাই নেওয়া যায়। এটা মধু শেষ আমার, মধু আনতে হবে। আগের মধুগুলি সব একসাথে এইটার মধ্যে ঢেলে নিলে করতে সুবিধা হয়, নিতে সুবিধা হয় চামচ দিয়ে, ওই জন্য আমি এখানে ঢেলে নিই। লাইট অন করে দিলাম, ব্যাস। এই তো আমার সকালের নাস্তা, চিয়া সিড, লেবু আর হলো চিয়া সিডের সাথে লেমন জুস আর মধু, হানি আর কি। আমি খাবো, এই তো খেয়ে নিলাম। এটা আবার পরে খাবো, একবার একটু একটু করে খাবো। চলুন কী কী রান্না করব সমস্ত ব্লগটি সবার সাথে শেয়ার করবো, সাথে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? এই তো এগুলি সকালবেলা রাত্রে কেটে রাখছিলাম, এখন একটু ঝুড়ি ঝুড়ি করে নিব। এগুলি ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছে আর কি। সবাইকে বলবো ফুল ব্লগটি দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আর এটা আমি করে করে রাখছি অনেক, একবারে যে কদিন যায় আর কি। দেড় কেজি আদা আছে, এতটুকু বসে বসে আর কি কাটলাম। রসুন পরে মিক্স করবো। এগুলো এখন ব্লেন্ডার করবো না আমি, ব্লেন্ডার করতে পরে করবো আর কি, ডিপে রেখে দেবো, যখন লাগবো তখন আর কি ব্লেন্ডার করে নেব বা বেটে নেব। আদা মানে রসুনটা মিক্স করে, রসুন আর জিরা মিক্স করে বেটে নেব পরে। যা সেভাবে কেটে আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে আর নষ্ট হবে না।
সবগুলো এভাবে কেটে নিচ্ছি। এক হাত দিয়ে তো করা যাবে না, দুই হাত দিয়ে করতে হবে। তো এটা শেষ করে কী কী করবো সবাই সাথে থাকবেন, ফুল বলকটি সবাই দেখবেন। সবাইকে অনুরোধ রইল ফুল বলকটি দেখা। মোবাইল দেখেন রাত তিনটা বাজে, এটা অফ হয়ে গেছে, চার্জ ছিল না, এই ব্যাটারি শেষ হয়ে গেছে। তো এটা ব্যাটারিটা এই যে খুলে রাখা হয়েছে, এই ব্যাটারি নিয়ে লাগাইতে হবে।
এই তো আদাগুলো কাটা শেষ করে আমি রান্না করতে চলে যাচ্ছি। তো আমার দুপুরে আর কি আমরা অন্যান্য ডিম ভেজে ভাত খেয়েছিলাম, আর মুরগির মাংস তরকারি ছিল। তো এখন ভাবলাম যে তো রাত হয়ে গেছে আর কি সন্ধ্যার সময়, তো সন্ধ্যাবেলা একটু আমি মাছ ভুনা করে নেবো। ওই মাছগুলো হলো ট্যাংরা মাছ না কি মাছ বলে, ট্যাংরা মাছ, যাই হোক যে মাছ হোক ট্যাংরা মাছই বলি। তো ওই মাছগুলো একটু হলুদ মরিচ একটু লবণ মেখে নিলাম, একটু ভেজে আলু ভেজে রান্না করবো। এই তরকারিটা আজকে একটা তরকারি রান্না করব, আর দেখি কি রান্না করে দেখাচ্ছি আপনাদের। আর হলো প্রথমে আমি এই মাছগুলো একটু ভেজে নেব। আজকে এই মাছগুলো ভেজে ভেজে রান্না করব, কারণ প্রতিদিন কিন্তু এক জিনিস ভালো লাগে না, এই জন্য আজকে ভাবলাম একটু মাছগুলি ভেজেই রান্না করি। আর এই কাঁকরোল দুটা ছিল, ফ্রিজ খুলে দেখে যে মানে একটু লাল লাল হয়ে গেছে, পেকে পেকে যাচ্ছে। তো কাঁকরোলগুলো আমি ভাবছিলাম একটু ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজবো এই জন্য কেটে নিলাম। আর আলু একটু নিয়ে নিব মাছের জন্য, আলুটা ভেজে দিব আর কি। চিন্তা করলাম যেহেতু মাছ ভেজে নিলাম আলুটা ভেজে নেব। তো ওই মাছগুলি ভাজা হালকা একটু বেশি কড়া ভাজা করে নিয়ে মানে হালকা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আলুগুলো একটু হলুদ লবণ দিয়ে মেখে আলুগুলো ভেজে নেব এই তেলের মধ্যেই। আর এই কড়াইটা অনেক পুরানো একটা কড়াই। আসলে কিছু কিছু জিনিস থাকে যারা রান্না করে সংসার করে, মানে কিছু মানে মেয়েদের কিন্তু অনেক পুরানো জিনিস বেশি পছন্দ থাকে, কিন্তু এই জিনিসগুলো মানে এই পুরানো জিনিসগুলোতে তেল কম লাগে এবং সুন্দর মতো ভাজা হয় হয়ে যায় আর কি। এই জন্য এই জিনিসগুলো আর কি আমরা ফেলে দিই না। আমার কাছে সেরকম ভালোই লাগে এই জিনিসটা। আমার ফালাইতে কয়েকদিন ফেলেও দিছিলাম, আবার তুলে নেই, মানে আমার মায়া লাগে জিনিসটা। এই জিনিসটা নিয়ে ভাজাভাজি করতে খুব মজা লাগে আমার কাছে, নিচে পুড়ে না এবং তা অল্প তেলে সুন্দর মতো ভাজা হয়ে যায়। এটা একটা ফ্রাই প্যান ছিল আমার, ফ্রাই প্যানটা হাত থেকে পড়ে ভেঙে গেছিলো আবার পরে এটা দিয়ে তারপর আমি ফেলে দিইনি, এটা অনেকদিন আগের একটা ফ্রাই প্যান। যাই হোক, পরে সবগুলো ভেজে আলুগুলো ভেজে নিলাম। তো এই কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে আর হলো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই গরমের কারণে আমি না সব জিনিস একটু তাড়াহুড়াই করতেছিলাম রান্না করতে, একটু রাঁধুনিও দিয়ে দিয়েছি। মানে গরমের কারণে আমি অস্থির অস্থির, সবার একই দশা এখন। আল্লাহ সবাইকে এই গরম থেকে হেফাজত করুক, বিপদ থেকে মুক্ত করুক, সবাইকেই দোয়া করি।
তো হলুদ মরিচ লবণ যেহেতু একটু মশলা সবগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে জন্য বেশি আর মশলা দিব না। তো সামান্য পানি দিয়ে কষিয়ে এখন আলুগুলি দিয়ে দিব। আর এইভাবে তরকারিটা রান্না করবো। আলু মানে আলুগুলি কষিয়ে সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে, যেহেতু আলুটা মানে যেহেতু আলুটাকে একটু ভেজে নিয়েছি তো আলুটা কিন্তু ভিতরে অত বেশি ভালো সিদ্ধ হয়নি, তো এইটু মানে পরিমাণ মতো একটু পানি বেশি দিয়ে সিদ্ধ করে মোটামুটি রান্না করে নেব দশ মিনিটের মতন। রান্না হয়ে আসলে মানে আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এই মাছগুলি দিয়ে দিলাম। একটা দুটো বলক আসার পরে মাছগুলি দিয়ে দিয়েছিলাম আর কি। আর এই পাশে আমার কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। কাঁকরোল ভাজা কিন্তু খেতে অনেক মজা, আর কাঁকরোল ভাজা কিন্তু একটু না ঢেকে দিলে ভালো লাগে না। তো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা আমি তুলে নিয়েছি একটা বাটি বলে। আর তরকারিটা একটু ধনেপাতা কুচি দিয়ে আমি তরকারিটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর এই কাঁকরোলটাকে উল্টা পাল্টা দিচ্ছি। এই তো সব কিছু আমি রেডি করে নিলাম, টেবিলে নিয়ে নিচ্ছি। তো আজকে ব্লগটি কেমন লেগেছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা, বাই বাই।